হ্যালো, আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আপনারা সানায়া আফা from my page Shanaya vlogs. তো আজকে আপনারার লিগা কোন জায়গার ভিডিও নিয়ে এসেছি কন তো দেখি। আমি দেখাইবার আগে আপনারা কমেন্ট করতে পারেন কিনা দেখি যে এটা কোন জায়গার ভিডিও। আমার অনেক ভাই বোনেতে আমার মেসেজ থেকে ধইরা, কমেন্ট থেকে ধইরা সব জায়গার ভিতরে একবারে জ্বালাই লাইছে যে আপু অষ্টগ্রামের ভিডিও দেন। তো এর লিগে আমি আজকে আপনারার লিগে অষ্টগ্রামের ভিডিও লইয়া পড়ছি। আর আমার ভিডিওর প্রথমে থাকতেছে অষ্টগ্রামের মসজিদটা। আর মসজিদটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছিল, একদম পয় পরিষ্কার আছিল। আর সাথেই কিন্তু আছিল অষ্টগ্রাম সিরাজুল মাদ্রাসা। এই মাদ্রাসার কোনো স্টুডেন্ট আছেন যারা এনো পড়ছেন, লেখাপড়া করছেন আর আমার ভিডিও দেখতেছেন, আমারে কিন্তু কমেন্ট করে জানাই দিবেন। আর এখন আমরা চলে যাবো অষ্টগ্রাম উচ্চ বিদ্যালয়ের মধ্যে। আর এই বিদ্যালয়টা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক পয় পরিষ্কার আছিল। তো আয়েন সবাই মিলে এখন বিদ্যালয়টা একটু ঘুরে দেখে আসি, আমিও দেখে আপনারা দেখে দেখাই। তো প্রথমে আমি ঢুকে দেখতেছি একটা শহীদ মিনার আছিল, একদম পয় পরিষ্কার আছিল। আমার কাছে দেখতে এত ভালো লাগতেছিল। স্টুডেন্টরা থাকলে কিন্তু দেখা গেছে যে অনেক ময়লা করি আমরা স্টুডেন্টরা, কিন্তু এরপরও এই স্কুল অ্যান্ড কলেজটা কিন্তু অনেক বেশি পয় পরিষ্কার আছিল, আমার কাছে দেখতে অনেক ভালো লাগতেছিল। আর এটা হইতেছে প্রিন্সিপালের রুম। তো প্রিন্সিপালের সাথে কথা বলে আমাদের অনেক ভালো লাগছে। এরকম একটা প্রিন্সিপাল যদি প্রত্যেকটা কলেজ স্কুলে থাকে তাহলে তো কোনো কথাই নেই, পোলাপানের লেখাপড়া করতে আরও বেশি ভালো লাগবো। তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ভিডিও করতে সাহায্য করার জন্য। স্যার আমাদেরকে অনেক ইনফরমেশন দিছিল, বাট ভুলক্রমে ওই কাগজটা আমার মানে হারাই গেছে, যার কারণে আমি ওই ইনফরমেশনগুলো দিতে পারতেছিলাম না। বাট উনি হচ্ছেন এই স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল আছিল। আর এখন আমি আপনারে আয়েন পুরোটা school and college ঘুরে ঘুরে দেখাই। আর এরপরে কিন্তু আপনার মানে বিদ্যালয় আমার জানা মতে প্রাইমারি স্কুল, ওইটাও আমি আপনারে দেখাই দেবো। আর এই জায়গাগুলো আমার কাছে বেশি ভালো লাগে কি লিগা জানেন? কারণ আপনারা এইসব ভিডিও দিলে আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনারা অনেকের অনেক স্মৃতি মনে পড়ে। যারা প্রবাস আছেন তারা আমার ভিডিওগুলো অনেক ভালোবাসেন, বা আপনারা কোথাও যাওয়ার কথা কইলে আমার অনেক বেশি ভালো লাগে সেই জায়গাটা গিয়ে ঘুরে দেখতে, ওই জায়গা সম্পর্কে জানতে আমার তো অনেক বেশি ভালো লাগে। তা আপনারা অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওতে অনেক অনেক বেশি সাপোর্ট করেন। হ্যাঁ, প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আর আপনারা কমেন্ট আমি অনেক মনোযোগ দিয়ে অনেক সুন্দর করে পড়ি, প্রত্যেকটা কমেন্টের এত বড় করে রিপ্লাই দেওয়া সম্ভব না, এর লেগে আমি এনেই করে দিলাম। আর যারা যারা আমার ভিডিওটা ভালো লাগবো অবশ্যই আমার পেজটা ফলো দেওয়ার সাথে থাকবেন। আর অবশ্যই কিন্তু ভিডিও শেয়ার করতে হবে, আপনারা অষ্টগ্রাম সবাই যেন দেখতে পারে, কারণ অষ্টগ্রামের মানুষ অনেক ভালো ছিল। আমি যারার সাথে কথাবার্তা বলছি আমার কাছে অনেক ভালো লাগছে। আর আমার জানার মতে হয়তো বা এইটা মানে প্রাইমারি স্কুল, কারণ এখানে আমি দেখলাম সব ছোটো ছোটো আবৃত্ত বিদ্যালয়ে লেখাপড়া করতেছিল। তো অষ্টগ্রামের বিদ্যালয়ের ভিডিও এই পর্যন্তই। যদি কোনো ভুল হয়ে থাকে দুঃখিত। আর এখন আমি একটুখানি কেউর বাড়িঘরের ভিডিও রাখছি, কার জানি বাড়িঘর কইতাম পারি না। আপনার মধ্যে কেউ যদি থাকে আমার কিন্তু কমেন্ট করে জানাই দিন যে কেউর বাড়িটা কি একটু কোনা কানাদা দেখা যাইতেছে কিনা। আর এরপর আমরা আয়া পড়ছি অষ্টগ্রাম বাজারের মধ্যে। আর অষ্টগ্রাম বাজারটা আমার কাছে অনেক ভালো লাগছে, পয় পরিষ্কার আছিল। অষ্টগ্রাম গ্রামটা মোটামুটি পয় পরিষ্কার আছিল, আমার কাছে ভালোই লাগছে। আর সব জায়গা যে পরিষ্কার তা না, অনেক জায়গা পরিষ্কার করছে, অনেক জায়গা পরিষ্কার করতেছিল।
অনেক ভালো লাগছে। এটা হইতেছে অষ্টগ্রাম বাজারের মসজিদ, যেটা একটু ঘুরে যাওয়ান লাগবো দেখে আমি বড় গাড়ি নিয়ে আর ঘুরে যাই নাই। তো আজকের লেগা এনি সবাই আমার কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনার কাছে ভিডিওটা কি ভালো লাগছে কিনা, আর আপনারা কোন কোন গ্রামের ভিডিও চান এটাও কিন্তু আমার কমেন্ট করে জানাইতে পারেন। যাওয়ার পথে এর অনেক সুন্দর একটা বাড়ি দেখা মিলছে, জানি না বাড়িটা কার, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, লিগে ভিডিও করে লাইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা যাচ্ছে পরবর্তী কোনো এক ভিডিও।